বিসমিল্লাহির রহমানির রহিম। सवाल, हाशिम कौन थे जिनके औलाद बनी हाशिम कहलाते हैं? প্রশ্ন, হাশেম কে ছিলেন যার বংশধরকে বনি হাশেম বলা হয়? জবাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম के परदादा का नाम हाशिम है। উত্তর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরদাদার নাম হাশেম। আপকে নসব কা সিলসিলা ইস তরহ है। তার বংশ পরস্পরা এরূপ: মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম ইবনে আব্দে মুনাফ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম ইবনে আব্দে মুনাফ। सवाल, हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की पिश्तू में हज़रत आदम अलैहिस्सलाम के बाद और कोई पैगंबर है या नहीं? প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরস্পরায় হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর পর অন্য কোন নবী আছেন কিনা? জবাব, হ্যাঁ। উত্তর, হ্যাঁ আছেন। आप सल्लल्लाहु अलैहि वसल्लम हज़रत इस्माइल अलैहिस्सलाम की औलाद में है। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইসমাইল আলাইহিসসালাম এর বংশধর। और हज़रत इस्माइल अलैहिस्सलाम हज़रत इब्राहिम खलीलुल्लाह अलैहिस्सलाम के साहिबज़ादे हैं। আর হযরত ইসমাইল আলাইহিসসালাম হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম এর পুত্র। इन दोनों के अलावा हज़रत नूह अलैहिस्सलाम और हज़रत इदरीस अलैहिस्सलाम और हज़रत शीत अलैहिस्सलाम हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम की नसब के सिलसिले में दाखिल है। এ দুজন ছাড়া হযরত নূহ আলাইহিসসালাম, হযরত ইদ্রিস আলাইহিসসালাম ও হযরত শীত আলাইহিসসালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরস্পরার অন্তর্ভুক্ত ছিলেন। সওয়াল, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো কিতনি উম্র মে পয়গম্বরি মিলে? প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন?
जवाब, हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की उम्र मुबारक चालीस साल की थी कि आप सल्लल्लाहु अलैहि वसल्लम पर वही नाजिल हुई। উত্তর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর তখন তার প্রতি ওহী নাজিল হয়। সওয়াল, ওহী সে কিয়া মুরাদ হয়? প্রশ্ন, ওহী বলতে কি বুঝায়? জবাব, वही से मुराद ये है कि खुदा ताला ने अपने अहकाम और अपना कलाम हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम पर उतारना शुरू किया। উত্তর, ওহী অর্থ হলো এই যে আল্লাহ তাআলা নিজের হুকুম আহকাম এবং নিজের কালাম বা বাণী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করতে শুরু করেন। সওয়াল, वही नाजिल होने के बाद कितने दिनों तक हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम जिंदा रहे? প্রশ্ন, ওহী নাজিল হওয়ার পর কত বছর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন? জবাব, তেইশ বরস। উত্তর, তেইশ বছর। तेरह साल मक्का मुअज़्ज़मा में और दस साल मदीना मुनव्वरा में। তেরো বছর মক্কা মুআজ্জামায় আর দশ বছর মদিনা মুনাওয়ারায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।